বন্ধুরা, আমরা গর্বিত, আমরা সনাতনী হিন্দু, কিন্তু আজ হিন্দুদের প্রতি যে আঘাত হেনেছে তা খুবই লজ্জাজনক। তাই আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার ও লাইক করবেন, যাতে প্রত্যেক হিন্দুদের ঘরে ঘরে এই ভিডিওটি পৌঁছাতে পারে। বন্ধুরা, আমরা হিন্দু সনাতনীদের মনে থাকে অপার দয়ামায়া, কিন্তু যখন আমাদের পবিত্র ধর্মের উপর আঘাত আসে তখন কি আমাদের চুপ করে থাকা উচিত? হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে বলতে চাইছি জম্মু কাশ্মীরের লজ্জাজনক সেই ঘটনাটির কথা। বন্ধুরা, যারা হিন্দু সনাতন ধর্মী এবং যারা স্বয়ং শ্রীকৃষ্ণকে মানেন, তারা যদি ভাবেন এখনও চুপ করে আপনি থাকবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু অধর্মের বিনাশ করতে ও ধর্মের স্থাপন করতে সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ পৌণ্ডরক ও কাশীরাজ এবং সুদক্ষিণ সহ বিভিন্ন রাক্ষস ও দানবকে হত্যা করেছিলেন। তাহলে বন্ধুরা, স্বয়ং যদি ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের রক্ষার জন্য সুদর্শন চক্র ধারণ করতে পারেন, তাহলে আমাদের যখন ধর্মের উপর সংকট দেখা দিয়েছে, আমাদের ভারত মায়ের সম্মানের উপর আঘাত করেছে বিপক্ষ দেশ, আজও যদি আমরা চুপ করে থাকি, যদি কোনো প্রতিবাদ না করি, তাহলে আমরা হিন্দু সনাতনী ধর্ম বলে গর্ব করে কি হবে? কারণ আমাদের ভারত মায়ের সম্মানের উপর আঘাত আনা হয়েছে। আর বন্ধুরা, আমরা যদি শ্রীকৃষ্ণকে মানি, তাহলে আপনারা একটা কথা মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণও কিন্তু বিপদ থেকে রক্ষা করতে এবং ন্যায় স্থাপন করতে বহুবার তাঁর সুদর্শন চক্র ধারণ করেছিলেন। এমনকি ধর্ম রক্ষার্থে তিনি রচনা করেছিলেন কুরুক্ষেত্র যুদ্ধ, যেটা আমরা হিন্দু সনাতনীরা সকলেই জানি, মহাভারতে সেটা উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, আমরা হিন্দু সনাতনী, আমাদের হৃদয়ে ক্ষমা ত্যাগ করে দেবার মতো ক্ষমতা আমরা রাখি, কিন্তু যখন নিজের মায়ের উপর সম্মান হানি হয়, তখনও কি চুপ করে থাকার কথা বলেছেন আমাদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ? আজ কিন্তু আর চুপ করে বসে থাকছে না ভারত সরকার। তারা হিন্দু সনাতনীদের উপর অত্যাচারের প্রতিরোধ করে গর্জে উঠেছে। আর এটা কি ঠিক করছে নাকি ভুল, আপনারা দয়া করে কমেন্টে জানান। আর ভিডিওটি এত পরিমাণ লাইক ও শেয়ার করুন, অন্তত যারা এখনও চুপ করে আছেন তারাও বুঝতে পারেন যে ভারতবর্ষে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত চক্র ধারণ করতে পারেন ধর্মের রক্ষার জন্য আর অধর্মের বিনাশের জন্য। সেখানে আমরা কি এই বিষয়ে এইটুকু কথাও বলতে পারবো না? বন্ধুরা, আজ এই ঘটনাগুলি ঘটেছে তার নিন্দা করতে পারবো না?
আবারও অনুরোধ করছি বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করতে অন্তত এই ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, ও তারাও যাতে এই ভিডিওটি দ্বারা বোঝেন যে আমাদের ভারতীয় সরকার যে পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে সেটা কতটা সঠিক। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মকে প্রায় প্রতিটি দেশই সাপোর্ট করছে। আবার আপনারা এটাও দেখে থাকবেন, বিদেশিরা পর্যন্ত আমাদের দেশে এসে কিন্তু হরিনাম সংকীর্তন করছেন, আমাদের সনাতন হিন্দু ধর্মের উপর বিশ্বাস রাখছেন। আর সেখানে আমরা ভারতীয় হয়ে কি এর প্রতিবাদে যুক্ত হতে পারবো না? আর বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন বর্তমান ইন্টারনেট যুগে সোশ্যাল মিডিয়াতে কিছু অধর্মীয় পাপী ব্যক্তি আছে যারা আমাদের হিন্দু সনাতন ধর্মের উপর কুৎসিত মন্তব্য কথাবার্তা বলছে। তখনও আমরা চুপ ছিলাম, আমরা ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু এখন তাদের হয়তো পাপের ঘরা পূর্ণ হয়েছে। তাই এইবার আমাদের হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করতে একটু সচেতন তো হতেই হবে। বন্ধুরা, আপনার কি মত কমেন্টে একবার হলেও জানান। আর মনে রাখবেন বন্ধুরা, অধর্মকে বিনাশ করতে ও ধর্মকে রক্ষা করতে কিন্তু ভগবান বহুবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন বিভিন্ন রূপে। তাই বর্তমান কলিযুগেও কিন্তু ধর্মকে রক্ষা করতে ভগবান আসবেন বা আছেন। আর আমরা বিশ্বাস করি তিনি কল্কি অবতারে আসবেন এবং আমাদের রক্ষা করবেন। তবে কোন রূপে বা বা কার দ্বারা আমরা রক্ষা করতে পারবো আমাদের পবিত্র সনাতন ধর্মকে, তা আমরা কেউই সঠিকটা বলতে পারি না। তবে অবশেষে একটাই কথা বলবো, সাবধানে থাকবেন। আর আবারও অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার ও লাইক করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতনী হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাবার জন্য পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।